আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম অন্য কথা অন্য মনে, বলছেন ভবেশ_দাশ।
দিল্লিতে নাট্য প্রশিক্ষণের প্রতিষ্ঠান ন্যাশনাল স্কুল অব ড্রামা। একসময়ে বেশ কিছুকাল এর প্রধান কর্তা ছিলেন ইব্রাহিম আলকাজি। এই প্রতিষ্ঠানটিকে মর্যাদার আসনে পৌঁছে দিতে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়। এবছরটা তার জন্মশতবর্ষও বটে। অবসর গ্রহণের অনেক পরে আলকাজি প্রয়াত হন দু হাজার কুড়ি সালে। সেই সময় তার ছাত্রছাত্রী অনেকেই আলকাজিকে নিয়ে স্মৃতিচারণ করেন বিভিন্ন পত্রপত্রিকায়। অভিনেত্রী রোহিণী হাত্তাঙ্গড়ি একটি ইংরেজি দৈনিকে তার স্মৃতিচারণে লিখেছিলেন যে তার এই শ্রদ্ধেয় শিক্ষকটির প্রতিদিনের কাজ ছিল প্রথমে ঢুকে প্রতিষ্ঠানের সবকটি টয়লেট ঘুরে দেখা, কারণ তিনি বিশ্বাস করতেন স্বাস্থ্যসম্মত পরিচ্ছন্নতা বোধ তৈরি না হলে শিল্প শিক্ষায় শৃঙ্খলা ও রুচি আসতেই পারে না, নাটক তো তার পরে। কিন্তু আজ এই প্রসঙ্গটি নিয়ে এলাম কেন? দুর্গতি নাশিনী দেবী দুর্গা এসে ফিরেও গেছেন। এ শহরের দুর্গতির নাশ হল কতটুকু? উৎসবের রেশ এখনো কাটেনি। এমন আবহে শহরের চারদিকটা যে জঞ্জালমুক্ত পরিচ্ছন্নতায় ঝকঝক করছে তা বলা যাবে কি? অবশ্য অভ্যাসের বশে তা নিয়ে আমরা ভাবছি না বোধহয় কেউ। যদিও জমা জঞ্জাল এবং অপরিচ্ছন্নতার অনেকটাই ঢেকে দিচ্ছে ঢাউস ঢাউস বিজ্ঞাপনের রঙিন ফ্লেক্স, কিন্তু একথা তো ঠিক, হাজার হাজার মানুষের পায়ে চলা পথে পাবলিক টয়লেট বা গণশৌচালয়ের প্রয়োজন হবেই, আছেও তা। তবে তার সংখ্যা যথেষ্ট কি? এই উৎসবের দিনগুলোয় বিশেষ চাহিদার কথাই শুধু বলছি না, নিত্যদিনের অভিজ্ঞতাতেই দেখা যাচ্ছে কলকাতা শহরে গণশৌচালয়ের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম। কিছুকাল আগে কলেজ বিশ্ববিদ্যালয়ের তিনশো জন পড়ুয়া কলকাতা শহরের একশো বিয়াল্লিশটি ওয়ার্ডের তিনশো তিরাশিটি গণশৌচালয়ের উপর সমীক্ষা করেছে। সমীক্ষায় দেখা গেছে শহরে মহিলা ও রূপান্তরকামীদের জন্য গণশৌচালয় কতটা অপরিচ্ছন্ন ও অসুরক্ষিত। তার চেয়েও বড় কথা, জনবহুল পথেও শৌচালয়ের সংখ্যা কম। আমাদের অভিজ্ঞতা বলছে শৌচালয়গুলির পরিকাঠামো ও পরিচ্ছন্নতাও স্বাস্থ্যসম্মত নয়। এর অবস্থানগত দূরত্ব বা তার ব্যবধানও সুপরিকল্পিত নয়। দীর্ঘ পথ, কোনো টয়লেট নেই, তারপর হয়তো দু তিনটে বেশ কাছাকাছি। কয়েকটি টয়লেট আবার জঞ্জালের ভ্যাটের পাশেই। কোনো কোনো জায়গায় স্থানাভাবে দোতলা টয়লেট, নিচতলায় মহিলাদের জন্য, দোতলা পুরুষদের। কিন্তু অশক্ত বৃদ্ধরা এক্ষেত্রে কি করবেন তা ভাবাই হয়নি। তাদের সুবিধের জন্য প্রতিটি শৌচালয়ে অন্তত একটি করে যে কমোডের ব্যবস্থা থাকা উচিত তাও দেখা যায় না প্রায় কোথাও। সর্বত্র নয়, কোনো কোনো শৌচালয়ে স্নানের জন্য নির্দিষ্ট ঘর আছে বটে, সেখানে কোথাও কলে তেমন জল আসে না, বালতি আছে মগ নেই, তাও অপরিচ্ছন্ন। আর এর জন্য সমীক্ষার দরকার হয় না, পথচারীদের অভিজ্ঞতাই বলে দেবে। অনেক শৌচালয়ই হাত ধোয়ার তরল সাবান নেই, কোথাও দরজার ছিটকিনি আটকায় না, তার উপর শৌচালয়গুলি সাফাইয়ের কাজ কোথাও হয়, কোথাও নিয়মিত হয় না। এত মানুষ যেখানে শৌচালয় ব্যবহার করছেন সেখানে দিনে একাধিকবার তার সাফাইয়ের ব্যবস্থা থাকা উচিত।
নামে সুলভ শৌচালয়, কিন্তু পরিচ্ছন্নতা দুর্লভ। এমনও অভিজ্ঞতা হচ্ছে আমাদের, ছুটির দিনে বা রবিবার কোনো কোনো শৌচালয় বন্ধ থাকে। মানুষ কি এই দিনগুলোতে পথে বেরোন না? এই গণশৌচালয়গুলির পরিচালন ব্যবস্থার ছবিটা আমাদের কাছে পরিষ্কার নয়, তবে প্রশাসনিক স্তরে কারো দায়িত্ব নিশ্চয়ই আছে। কিছুদিন আগে এই গণশৌচালয়ের অব্যবস্থা নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এর আয়োজন করে সবর ইনস্টিটিউট এবং আজাদ ফাউন্ডেশন। সেখানে একজন প্রশ্ন তুলেছেন, পুরুষ নিরাপত্তারক্ষী না থাকায় রাতে অনেক মহিলাই শৌচালয়ে সুরক্ষিত বোধ করেন না। এগুলি সবই জরুরি বিষয়। আবার পরিচ্ছন্নতার প্রশ্নে আরও একটা ছবি খুবই কুৎসিত। সেটা হলো সুলভ শৌচালয় নয়, পুরুষদের জন্য এমন কিছু খোলামেলা প্রস্রাবাগার শহরের এখানে সেখানে ছড়িয়ে আছে, দুর্গন্ধময় সেগুলি সাফাইয়ের দায়িত্ব যে কার তাও বোঝা যায় না। ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রমণের ভয়ে বিশেষ অভিযান চলে, কিন্তু এই অস্বাস্থ্যকর অপরিচ্ছন্নতা যে কতজনের কত রকম রোগ ডেকে আনে তার কি আদৌ কোনো সমীক্ষা করা সম্ভব? উৎসবের মাঝে বিজ্ঞাপনের ফ্লেক্স আর মণ্ডপের বাহার দিয়ে এই বাস্তব চিত্রটাকে কি আড়াল করা যায়? কিন্তু উৎসবকে ভালোবাসলে সুরুচি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতার কথা ভুলি কেমনে?
সমীক্ষা শেষ হল। আজকের শিরোনাম ছিল অন্য কথা অন্য মনে, বললেন ভবেশ_দাশ।